গৌরশ্রী,
দেখাবো তোমাদের কেমন করে গ্রিন ফ্রেন্ডস গ্রুপটা পরিচালনা করছে।
গৌরশ্রী, জিয়ারুল শেখ, গৌরশ্রী, জিয়ারুল শেখ, জীবন বিশ্বাস, সুভাষ মুখার্জি। সকলকে ডেকে নিচ্ছি মঞ্চে। তারা হলেন মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতার আমাদের প্রধান বিচারক। মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতার বিচারক মণ্ডলীকে ডেকে নেব স্টেজে। তাদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে গ্রিন ফ্রেন্ডস। ডেকে নিচ্ছি মঞ্চে গৌরশ্রী, জিয়ারুল শেখ, জীবন বিশ্বাস, সুভাষ মুখার্জি।
আচ্ছা, আরেকজন মানুষ ভুললে চলবে না কিন্তু কোনো সময়, আপনারাও ভুলবেন না আর আমি ভোলার তো কোনো প্রশ্নই নয়। যে মানুষটার তত্ত্বাবধানে এই অনুষ্ঠান আগের বছর, এবছর, দু বছর আমরা হাজার তার সঙ্গে থাকি না কেন, হাজার টাকা পয়সা খরচা করি না কেন, সেই মানুষটা না হলে, তার অক্লান্ত পরিশ্রম না হলে এই অনুষ্ঠান সাকসেসফুল হতো না। অনেক কিছু জড়িয়ে আছে এই অনুষ্ঠানের যাদবদার জন্য। চলুন যাদব বোসের জন্য একটা জোরে করতালি এবং স্টেজে ডেকে নেবো যাদবদাকে এই মুহূর্তে। ঝট করে একবার স্টেজে আসুন, তার মুখ থেকে শুনি যে পর পর দু বছর তার দায়িত্ব ছিল এবং যাদবদার এলাকার লোক কিন্তু পরের বছরের দায়িত্ব আমাদের দিয়ে দিচ্ছে। তবে দেখা যাক আমরা কি সিদ্ধান্ত নেই। যাদবদার সঙ্গে গ্রিন ফ্রেন্ডসের admin panel plus Green Friends organise team সবসময় আছে, সবসময় থাকবে, কিন্তু তাকে এই মুহূর্তে আমরা স্টেজে ডেকে নেবো যাদবদাকে।
মিনিয়েচার গার্ডেনের বিচারক মণ্ডলীকে বরণ করে নিচ্ছে গ্রিন ফ্রেন্ডস শ্রী গৌরশ্রী, জিয়ারুল শেখ, জীবন বিশ্বাস, সুভাষ মুখার্জি।
যাদবদা কোথায় গেলে?
একটু জোরে হাততালি চারজনের জন্য।
জোরে হাততালি। যাদব বোসকে আগে আমরা স্মরণে রাখি, যার অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এটা সফলভাবে করতে সমর্থ হচ্ছি, সেই যাদব বোসকে আপনারা একবার সজোরে করতালি দিয়ে সম্বর্ধনা জানান।
এবং তার আগে যাদব বোসকে বরণ করে নিচ্ছে। বহুদিনের অক্লান্ত পরিশ্রম এবং
আপনার ভিডিও দেখি তো বলছে আপনি আপনি বাড়ি কোথায়?
হাজারবার ফোন কল, হাজারটা ব্যস্ততা, সব কিছুর মধ্যে দিয়ে যেভাবে আপনারা আজকের অনুষ্ঠানটি উপভোগ করছেন,
মুর্শিদাবাদ। সুলেখা বিশ্বাস। হ্যাঁ, কোথায় বাড়ি?
ডাইসে প্রসেনজিৎ মজুমদার একবার আসো স্টেজে। প্রসেনজিৎ মজুমদার।
আমরা আমাদের বাপের বাড়ি কৃষ্ণনগর।
যেভাবে আপনারা আজকের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন এবং আজ যে এই উৎসব মহামিলন উৎসবে পরিণত হয়েছে তা এই তিনটি মানুষ ছাড়া অসম্ভব হতো।
ও, গ্রামটাকে উপভোগ করার জন্য ওই চ্যানেলটা করেছি। আর ওই বাচ্চার ওই দিদির নাম কি জানো? শিখাদি, শিখা।
শ্রী সমর সর্দার, শ্রী যাদব বোস এবং শ্রী প্রসেনজিৎ
তারপরে আমাদের বান্ধবী আছে ইয়ে, স্মৃতি স্মৃতি
না না, ওটা হলো চা চা পালপাড়া না চাকদা।
শ্রী প্রসেনজিৎ মজুমদার। তাদের তিনজনকে তার জানাই অসংখ্য ধন্যবাদ।
এবং যাদবদার জন্য একটা পুরস্কার করলেন গৌতম জয়বাবু।
কি জায়গা? মিঠু মিঠু সরকার।
মিঠুর সঙ্গে পরিচয় নয়, তবে মিঠুদির নাম
একটু জোরে হাততালি।
ভিডিও তো করেছেন আপনি।
মিঠুদিন না,
মিঠু মিঠু সরকার।
আপনাদের আজকের এই দিনটা এত সুন্দরভাবে, এত ডিসিপ্লিনড মেনটেন্ড ওয়েতে কাটছে,
কলকাতার দিদিরা আমাকে ঢুকতে দেয় না, খুব খারাপ লাগে এটা। আমি জেলায় জেলায় কাজ করি,
আচ্ছা,
যে মানুষগুলোর অক্লান্ত পরিশ্রমের জন্য গত তিন দিন এই মানুষগুলোর চোখে কোনো ঘুম ছিল না, সেই তিনটে মানুষকে কুর্নিশ জানায় গ্রিন ফ্রেন্ডসের সকল সদস্যরা, শ্রী প্রসেনজিৎ মজুমদার, শ্রী যাদব বোস এবং শ্রী সমর সর্দার।
কলকাতার দিদিরা আমাকে অ্যাকসেপ্ট করে না, মানে এ করে না, মানে একটু এড়িয়ে চলে। তো আমি এইভাবে এইভাবে ঘুরছি আমি কলকাতা কলকাতা থেকে বাদ দিয়ে আমি হুগলি, হাওড়া, বর্ধমান যাওয়ার কথা ছিল, সাতটা জেলা কভার হয়ে গেছে আমার।
এই তিনটে মানুষের জন্য একটা জোরে হাততালি।
আমার নাতনি অসুস্থ বলে যেতে পারিনি এবার। এবছর আমার ইচ্ছা ছিল আরো দুটো তিনটে জেলা কভার করা, হলো না।
সমর সর্দার কিছুই নয় যদি সামনের লোক না থাকে, ঠিক আছে? আর প্রত্যেকটা মানুষ যেভাবে আমার সঙ্গে থাকেন ভীষণ ভালো লাগে।
আর টিচার তো আমি,
ভিডিও
আচ্ছা, আমাদের কিন্তু এরপরেই থিম সং আছে, ওখানে যাব, তারপরেই থিম সং।
ঠিক আছে, যদি না যেতে পারি দূর থেকে, এবছর নাতনি অসুস্থ তো, দূর থেকে বন্ধুরা পাঠাচ্ছে আমাকে,
প্রসেনজিতের জন্য গৌতম জয়বাবুর পক্ষ থেকে একটা সুন্দর পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি হয় তো তুমি আমাকে ইনবক্স করো। ওকে, ভালো থেকো।
আর আগের বছর, তার আগের বছর, তার আগের বছর যে সমস্যাগুলো খাবার নিয়ে দেখা দিত, এবছর সেই খাবারের দায়িত্ব একজন তার কাঁধে তুলে নিয়েছে। তার নম্বর, তার নাম হলো আমাদের দীপঙ্কর ভাই। ছোট ভাই কোথায়? স্টেজে ধরে নিয়ে আসো। আর আরেকজন মানুষকে স্টেজে ডাকলেও আসবে না, কিন্তু তার জন্য করতালি থাকবেই সব সময়। সজলদা, সজলদা, আচ্ছা নিয়ে আসছে সজলদাকে স্টেজে। ধরে আনতে হবে নাকি? সজলদাকে পালিয়ে যাচ্ছে, দেখো তো। এই যাবে না স্টেজে, না সজলদা স্টেজে আসবে না। সজলদা হলো কালকের স্টেজে ছিল, পুরো টিমকে নিয়ে কাজ করিয়েছে সজলদা।
আমাদের মিনিয়েচার গার্ডেনের বিচারক মণ্ডলীকে বরণ করে নিচ্ছে গ্রিন ফ্রেন্ডসের শ্রী সমর সর্দার। আমাদের গ্রিন ফ্রেন্ডসের মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতার বিচারক মণ্ডলী হল গৌর শী, জিয়ারুল শেখ, জীবন বিশ্বাস এবং সুভাষ মুখার্জি। একটু জোরে হাততালি।